আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দোস্ত আহবাব, আবার এসে গেলাম আপনাদের সম্মুখে। আলোচনা হচ্ছিল যে কওমি মাদ্রাসা সম্পর্কে ব্যাপক আলোচনা। এখন আলোচনা যেটা হবে, শিক্ষক শিক্ষিকার মৌলিক দায়িত্ব ও কর্তব্য। 1, যথাযথভাবে উলুমে নবুয়তের জ্ঞান অর্জন, জ্ঞান দান, জ্ঞানের লালন, চর্চা, গবেষণা, অনুশীলন ও প্রচার করা। সাথে সাথে সাহায্যকারী ও সহযোগী জ্ঞান বিজ্ঞানসমূহের জ্ঞান অর্জন ও জ্ঞান দান করা। 2, ছাত্রছাত্রীদেরকে তাদের জীবনের সর্বক্ষেত্রে তথা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের প্রয়োজনীয় চিন্তা চেতনা সৃষ্টি ও জ্ঞান দান। সাথে সাথে তাদের ভবিষ্যৎ জীবনের কর্মসূচির চিন্তা চেতনা, দায় দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন ও উৎসাহী করে গড়ে তোলা। 3, ছাত্রছাত্রীদেরকে তাদের জীবনের সর্বক্ষেত্রে চরিত্রাবলী ও গুণাবলীর জ্ঞান দান এবং নৈতিক ও দ্বীনি দায়িত্ব সম্পর্কে সচেতন করে গড়ে তোলা। 4, ছাত্রছাত্রীদেরকে তাদের জীবন জীবিকা সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা প্রদান। 5, প্রতিজন ছাত্রকে আদর্শ উম্মত, আদর্শ নাগরিক, খাঁটি দেশপ্রেমিক এবং দ্বীনের মুখলিস খাদেম হিসেবে গড়ে তোলা। ছাত্রদের মেধা ও প্রতিভা নিরূপণ করে এর বিকাশ ঘটিয়ে দ্বীন, দেশ ও জাতির কল্যাণে ব্যবহারের নিমিত্তে তাদেরকে মুফাসসির, মুহাদ্দিস, ফকিহ, মুবাল্লিগ, লেখক, দেশ ও জাতির যোগ্য কর্ণধার, পরিচালক, দিক নির্দেশনা দানকারী নায়ক, সমাজসেবক, বুদ্ধিজীবী, সমাজ সংস্কারক, উলুমে নবুয়তের জ্ঞান, উলুমে নবুয়তের জান নেসার প্রহরী, ইসলামের বিপ্লবী কর্মী হিসাবে গড়ে তোলা। 6, সর্বস্তরের জনগণের নিকট দ্বীনের দাওয়াত ও জ্ঞান পৌঁছানো, দ্বীনের প্রচার প্রসার ঘটানো, দ্বীনি জ্ঞানের লালন, গবেষণা, অনুশীলন, মূর্খতা ও নিরক্ষরতা দূরীকরণ, আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার করণ, জাতির নৈতিক চরিত্র গঠন ও উন্নয়ন, মসজিদ আবাদকরণ, আল্লাহর জমিনে আল্লাহর বিধান পুনঃপ্রতিষ্ঠা ও সংরক্ষণ প্রভৃতিও প্রতিজন শিক্ষকের দায়িত্ব সীমার অন্তর্ভুক্ত। এখানে আলোচনা হচ্ছিল শিক্ষক শিক্ষিকার মৌলিক দায়িত্ব ও কর্তব্য কী হবে। বেফাকুল মাদারিসিল আরবিয়ার কওমি মাদ্রাসা সম্পর্ক যে নির্দেশনা থেকে এই কথাগুলো আলোচনা করা হচ্ছে, অতীব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। আল্লাহু আকবার। তো অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ আরও আলোচনা করবো ইনশাল্লাহ।